আচ্ছা,
ইউটিউবে ইংলিশ, টিভিতে হিন্দি, আমি বলছি বাংলা।
জি
বাচ্চার ব্রেনের ডেভেলপমেন্টাল সময় হচ্ছে প্রথম তিন বছর। তো এই যে তিন বছরের বয়সের সময় আমি বলবো যেটা, যে প্রথম কথা হচ্ছে বাচ্চাকে রাত্রে অধিক রাত্রে ঘুমাইতে দেওয়া যাবে না, আর্লি সে ঘুমাবে।
জি
দুই নম্বর হচ্ছে তাকে মোবাইল দেখতে দেওয়া যাবে না। যে পরিবেশে বাচ্চাটা ছিল সেই পরিবেশটা কি তার ফেভারে ছিল কি ডিসফেভারে ছিল সেটা সম্পর্কে রোগীকে বোঝাইতে হবে।
আচ্ছা আচ্ছা
যেমন সে রাত্রে অনেক বেশি যদি রাতে ঘুমায়, সে যদি স্বাভাবিকভাবে অনেক বেশি মোবাইলে আক্রান্ত থাকে, কারণ মোবাইলে বাচ্চাদের কথাবার্তা আসতে দেয় না। আমার আরেকটা অবজারভেশন যেটা, যে মাল্টিপল ল্যাঙ্গুয়েজ একটা বড় কারণ।
জি
অনেকগুলো ভাষা বাচ্চা বুঝতে পারে না কোনটা। ইউটিউবে ইংলিশ, টিভিতে হিন্দি, টিভিতে হিন্দি, বেশিরভাগ তো হিন্দি হিন্দি আমি বলছি বাংলা।
আচ্ছা, টিভিতে বাংলা, জি হিন্দি, আচ্ছা
বাচ্চার ব্রেনের ডেভেলপমেন্টাল সময় হচ্ছে প্রথম তিন বছর। এই সময়ের মধ্যে বাচ্চারা সব কথা বলে এবং এই কারণেই তিন বছরে রাইমস বলে এবং স্কুলে যায় বাচ্চারা।
জি
তো এই যে তিন বছরের বয়সের সময় আমি বলবো যেটা, যে প্রথম কথা হচ্ছে বাচ্চাকে রাত্রে অধিক রাত্রে ঘুমাইতে দেওয়া যাবে না, আর্লি সে ঘুমাবে।
জি
দুই নম্বর হচ্ছে তাকে মোবাইল দেখতে দেওয়া যাবে না। আর তিন নম্বর বলছি অনেকগুলো ভাষা ব্যবহার না করে, আমরা যদি বাংলাদেশে থাকি তাহলে বাংলা ভাষা, এই ভাষা কমপ্লিট হলে পরে তারপর আমরা অন্য ভাষায় যাব।
গুড,
এই যে তিনটা কথা বললাম এগুলো করতে হবে। তার মানে আমি বললাম যে পরিবেশের যে অবস্থা ছিল, কোন পরিবেশে আছে সেটা মা বাবাকে ক্লিয়ার করতে হবে, কাউন্সিলিং করতে হবে।
জি
দুই নম্বর হচ্ছে এই ধরনের বাচ্চার ক্ষেত্রে কথা না আসলে তাকে স্পিচ থেরাপি, তার আচার আচরণের অসুবিধা থাকলে তার অকুপেশনাল থেরাপি বা বিহেভিয়ার মডিফিকেশান থেরাপি দিব। এগুলো ব্যবহারিক ব্যবহারিক যে থেরাপি সেগুলো দিব।
জি
ইন এডিশন কখনো কখনো অটিজমের সাথে আমি বলেছি যে A D H D, attention deficit hyper activity disorder, কখনো কখনো স্লিপলেসনেস, ঘুমের সমস্যা যদি থাকে তাদেরকে ওষুধ দিয়ে চিকিৎসা করতে হবে এবং মাকে কাউন্সিলিং করতে হবে।
আচ্ছা
পরবর্তীতে তিন বছরের পরে যে বাচ্চা যদি কিছু ভাষা শিখছে, বাচ্চা শান্ত, অ্যাটেন্টিভ, তখন তাকে স্কুলে দিতে হবে। সেই স্কুলটা হইতে পারে যদি অটিজমের মাত্রা অনেক বেশি আকারের থাকে তাহলে বিশেষ স্কুল, আর অটিজমের মাত্রা যদি মৃদু মাত্রা অথবা মধ্যম মাত্রায় থাকে তাহলে নর্মাল স্কুলে দেওয়া যেতে পারে।
জি স্বাভাবিক স্কুলে দেওয়া যেতে পারে।
এই হচ্ছে ওভারঅল চিকিৎসা ব্যবস্থা।
অসংখ্য ধন্যবাদ স্যার, খুব চমৎকার করে বলেছেন। আমরা মনে করি এখান থেকে অনেক অভিভাবক খুব চমৎকার বার্তা পেয়ে যাবে।